এই দেখো আমার বন্ধুর কি কাজ, দেখো বন্ধুরা। রেখে দেবো না লাঠিটা, ওটা এক আঙ্কেলের লাঠি। ও বন্ধু, ড্রেস চেঞ্জ করে এসেছো?
হুম।
এখনো মশা, এই সময় মশা লাগে। ফুল বাজু পরিসনি কেন? গরম লাগছে?
ফুলাতা বের, ফুলাতা ঢুকিয়ে গেছে।
এ বাবা, এক্ষুনি এর মধ্যে ফুল হাতা ঢুকিয়ে দিল। এখনো তো শীত যায়নি, এখনো তো সন্ধ্যাবেলা শীত শীত লাগে। তো তো শীত করে না?
হ্যাঁ। হ্যাঁ।
ওই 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 জন্য তো তোর নাক দিয়ে ভদ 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 করছে। হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে। একা একা মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে মাথা দিয়ে সব মুখ, আবার ক্রিম লাগিয়েছিস?
হুম।
দেখি মুখটা দেখি। বাবা, হ্যাঁ তাই তো, অয়েলি অয়েলি লাগছে।
আমি আজকে সব জানি আমাদের কোথায় ক্রিম থাকে।
সব জানিস?
হুম।
জানবি তো। ও, তারপরে হাত পা ধুলি?
হুম।
আর তোর পাখিগুলো কি রেখে এসছিস?
হ্যাঁ, আমার পাখিগুলো এবার খাঁচার ভিতর, আর মনেও বের করি না আমি।
ও, বাইরে বার করিস না এখন?
না, এখন মাঝে মাঝে একটু বের করি।
ও, আর ওই কি বলছিলাম,
মাঝে মাঝে বের করতে হয়, না হলে ওদের ভালো লাগে না, তাই না বলো?
না না, সত্যিই তো ভালো লাগে না কেউ খাঁচার মধ্যে সবসময় থাকতে। আর সেই পাখিটা তো এখন আসেনি না, উড়ে গেছিল।
না।
ও, আসবে কোন সময়, যখন একদিন না একদিন ঠিক যখন পথ চিনবে। ও ভুলে গেছে তো তোদের বাড়ি ভুলে গেছে, ওই জন্য আসেনি। বাড়ি যখন চিনতে পারবে ঠিক চলে আসবে।
না, চেনে ও, এখনো চেনে।
চেনে?
হ্যাঁ।
ও, তার মানে কেউ ধরে রেখেছে না কি জানে। তোর পাখিটার পছন্দ হয়েছে, কেউ ধরে নিয়ে বাড়ি নিয়ে চলে গেছে, ওই জন্য হয়তো।
ধরবে কি করে?
ও,
আমরা পাখি কেউ ফাঁস ধরতে পারবে না।
ধরতে পারবে না? নে চল।
আমার দুটো পায়রা ছিল না, ওই পায়রা দুটো কেউ ধরতে পারতো না।
হুম। তো পায়রা দুটো কি করলি?
কি?
পায়রা দুটো কি করলি?
পায়রা দুটো আর দিদা বাড়ি যাচ্ছে, যদি আনে তাহলে ভালো।
হুম। ও, দিদার বাড়ি?
দিদার বাড়ি যাবে।
তো দিদার বাড়ি কে খেতে দেবে খাবার?
আমার মামা দেয়, আমার মামার ঘরেই থাকে।
ও, মামা দেয়?
হ্যাঁ, মামার একদম এখন বড় ফার্ম করতেছে একদম, লোকের পাড়াও থাকে আমার মামার ঘরে।
তাই?
হ্যাঁ, বড় ফার্ম দুটো থাকে লোকের পায়রা।
ও, ওই আঙ্কেলের লাঠিটা রেখে দে, ওর ভেঙে টেঙে গেলে আঙ্কেল আর চলতে পারবে না।
হুম।
হুম।
আঙ্কেলকে কাঁধে করে নিয়ে যেতে হবে তখন।
হ্যাঁ।
বন্ধুকে নিয়ে ছাদে। চলো বন্ধুরা, ছাদ বাগানটা একটু দেখাই তোমাদের। আমার গাছের গোলাপ। ওরে বাবা, হাতে পারছিস? দেখেছিস আমার এই গাছের, আমার ছাদ বাগানে এই গাছের ফুলটা ভালো লাগে না? খুব সুন্দর লাগে না ফুলগুলো? এই বিকালে এতই সাদা সাদা পোকাগুলো ওড়ে, কি বলবো। পিছ পাশেই বাগান তো, এই যে বাগান মানে ওই গাছ গাছালি কি এগুলো, যে সাদা সাদা পোকা এই গাছেই থাকে।
ও আন্টি, এগুলো কি আন্টি?
এরা পাশে এরা বাগানগুলো কাটবে না, এরা এই বাগান করে রেখে দেবে, আর এই পোকাগুলো চলে আসে ছাদে। কি বলবো বল। হুম। আর এই এখানে এই ডালিয়াটা দেখ,
কোনটা কোনটা এটা?
এই যে দেখ, দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে ডালিয়াটা।
ওয়াও! হুম।
ছোট্ট গাছগুলো খারাপ হয়ে গেছে এখন, ওটা শুকিয়ে গেছে।
আরে এটা দেখো,
হ্যাঁ শুকিয়ে গেছে গাছের লঙ্কা।
আমি কাটবো বলা খেতে মজা আছে।
হ্যাঁ লঙ্কার পকোড়া, পকোড়া খাবি?
হুম। তুমি ওই আমব্রেলা লঙ্কা দিয়েছিলাম, তুমি খেয়েছো?
খাচ্ছি তো, ভেবেছিলাম পকোড়া করে তোদেরকে দেবো, কিন্তু ওর লঙ্কা ঝাল আছে, পকোড়া করলে খেতে পারবি না, ওই জন্য করিনি।
জাল না, আমি একবার খেয়েছি।
ঝাল আছে, ভালোই ঝাল আছে। এই ফুলগুলো ভালো লাগে তাই না বন্ধু?
তোমার কোনগুলো?
এইগুলো খুব সুন্দর লাগে না?
এটা
হ্যাঁ, লাল কালার। বন্ধুরা আগের দিনও দেখিয়েছি, এই ফুলগুলো কিন্তু খুব ভালো লাগে, মেলি ফুল গাছগুলো।
স্ট্রবেরি,
আর এগুলো অ্যালোভেরা,
স্ট্রবেরি, এটা স্ট্রবেরি,
স্ট্রবেরি।
টমেটো।
ও টমেটো।
কি
এটা কি ফুল বলতো? এটা দোপাটি।
দ্রৌপদী?
দোপাটি ফুল গাছ। এবার আনতে হবে ছাদে কিছুটা জবা ফুল গাছ আনতে হবে ছাদ বাগানে। অনেকটা জবাও খারাপ হয়ে নষ্ট হয়ে গেছে। আর এখন তো ছাদ বাগানে আর শীতের ফুলগুলো সব এবার শেষ হয়ে গেছে। এই যে এই গাছটা।
এই ফুলগুলো এখন বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এই ফুলগুলো কি দেখবে, এইগুলো চন্দ্রমল্লিকা খারাপ হয়ে গেছে। আমার বন্ধুদের এই ফুল, এইটা দেখা, বুগেনভিলিয়া, এই সাদা ফুলটা খুব ভালো লাগছে না?
কাটা আছে
বন্ধুকে নিয়ে এইভাবে সময়।
পোকা আমার
হ্যাঁ, ওগুলো এ ফুল, আকন্দ ফুল এখনো করি, হ্যাঁ ফুল হয়নি।
এখন না করে।
আজকে বিকালে আর হাঁটতে যাইনি। আজ বন্ধু তোমার আজকে পড়া নেই?
আমি সকালে পড়ে নিচ্ছি,
ও সকালে পড়ে নিয়েছে বলে বিকালে এসেছে একটু। এই সময় ও আসে না খুব একটা বিকালে, সন্ধ্যার দিকেই আসে, কিন্তু ওর আজকে পড়া নেই বলে ও চলে এসছে।
পড়া নেই। ঝাল লঙ্কা মেখে নেবো।
আর আজকেও আমি হাঁটতে যাইনি বিকালে। ঝাল কিন্তু খুব ঝাল। আর দিদির পড়াতে আসেনি তো এখনো, না?
আমার পড়া নেই, আমি নাচবো।
নাচে। আজ বাচ্চাদের কি আনন্দ বন্ধুরা, যখন পড়া নেই আজকে ও সারাদিন আনন্দ করবে। আর কালকেও তো স্কুল নেই,
হ্যাঁ,
স্যাটারডে সানডে ছুটি দুদিন তোর। হ্যাঁ কি মজা, তাই না?
মেয়েদের খেলা করে নেবো।
স্কুল না থাকলে ভালো হয় বল। হ্যাঁ চলো তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। টাটা টাটা রে।